দীর্ঘ 13 বছরের প্রতীক্ষার অবসান, চড়ক কাঠ উত্তোলনের মধ্য দিয়ে গাজনের ঢাকে কাঠি। চলতি বছরে ফের শুরু হচ্ছে কোতুলপুরে শিরোমণিপুর শান্তিনাথ শিবের গাজন। সোমবার চড়ক কাঠ উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে গাজনের ঢাকে কাঠি পড়ে গেল, এমনই আয়োজকদের তরফে জানানো হয়েছে। 2012 সালে শেষবার গাজন শেষে চড়ক কাঠ পুকুরের জলে রাখা হয়েছিল। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ওই কাঠ মন্দিরে নিয়ে আসা হয় এবং সেখানে রেখেই পূজা পাঠ করা হয়। পরবর্তী সূচি অনুযায়ী আগামী 26শে বৈশাখ কামিনী মায়ের ঘট উত্তোলন এবং তার প্রায় ঠিক এক মাস পর 24, 25 এবং 26শে জ্যৈষ্ঠ গাজন অনুষ্ঠিত হবে। গাজনের দিনগুলিতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে বলেও তারা জানিয়েছেন।
আমরা শিরোমণিপুর শান্তিনাথ শিব ঠাকুর জিউয়ের এবছর গাজনের জন্য আমাদের সিদ্ধান্ত হয়েছে। আমরা আগামী 26শে বৈশাখ কামলে তুলা বা কামিনী মায়ের যে ঘট উত্তোলন সেটা, এবং তার থেকে ঠিক এক মাসের মাথায় 24, 25 এবং 26শে জ্যৈষ্ঠ গামির গাছ কাটা বা দিন রাত্রি গাজন বা দিন গাজন ওই সময় অনুষ্ঠিত হবে, ঠিক এক মাস পরে।